তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি সার বইছি। তো মানে আজকে এবার জমিতে জল দিবে, আর বেশি দেরি নাই, আস্তে আস্তে খরা চাষও লাগবে। তো আজকে আমি সার বইছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো গাড়ি দেখছো, সার ঢেলে এলাম। এই দেখো খালি গাড়ি, মানে মাঠে ঢেলে এলাম। তো দেখতে থাকো ভিডিও। কি ব্যাপার, ওই ছেলেগুলো আবার দৌড়ছে কেন? কি হলো, কি হলো?
আমি শুনেছি তুমি সবাইকে ট্রাক্টর চালাতে দাও, আজকে আমাকেও দিতে হবে, জানি না।
আজকে কাজ করছি তো সার বইছি।
না, আজকে একটু দিতেই হবে, কিছু করার নেই।
এ তোকে তো দিয়েছিলাম সেদিন,
আমি পাইনি,
তুই পাসনি চালাতে?
আজকে একটু দিতেই হবে।
একটুখানি দেবো কিন্তু বেশি দেবো না।
বেশ ঠিক আছে,
তো বন্ধুরা দেখছো তো, মানে আমি ট্রাক্টর চালাতে দিই, ভিডিও দেখেছে ছেলেগুলো এবার দৌড়ছে ট্রাক্টর চালা শিখবো করে। তবে তুই আই, তোকে একটু দি। ওঠ সবাই, চাপ গাড়িতে চাপ। ওদিকে এক নম্বর লাগিয়েছিস তো? ঠিক আছে ঠিক আছে, কই ক্লাস ছাড় চলবে।
হ্যাঁ ঠিক আছে,
এই দেখো, মানে আমার গাড়ি চালার ভিডিও দেখছে সবাই, গাড়ি চালাতে আসছে। ওই পিক আপ দাও, হ্যাঁ চলবে। আসতে বেশিক্ষণ দেবো না কিন্তু, দুটো জমি দেবো।
ঠিক আছে।
আজকে সাহার বইছি, সাহার ঢেলে এলাম মাঠ থেকে। তোরা কোথায় ছিলিস?
আমরা ওই দিক থেকে আসছিলাম একটু।
মানে গাড়ি দেখতে পাসনি আর দৌড়ছিস
হ্যাঁ,
সব, মানে আমার খালাসি বুঝলা তো। সবার ইচ্ছে শুধু গাড়ি চালাবো, আর আমি কাউকে ঘোরাই না, যেই আসে আমার কাছে চালাতে মানে তাকে একটু করে চালাতে দিই। চল তাড়াতাড়ি চালা, এইদিকে নিয়ে চ। ক্লাস ধরে আলপার করবি, সোজা হয় না, সোজা ভাবে আল পেরাতে হবে। কই দেখি ক্লাসটা তুই ছাড়। হ্যাঁ ক্লাসটা তুই ছাড় কেন? দেখবা, এই দেখো চালাচ্ছে, দেখো খালি, এই দেখো।
ওই যে আর চালাতে হবে না, তো নিউট্রাল কর গাড়ি, ওটা নিউট্রাল কর। হ্যাঁ বাহ, মন ভরলো?
হ্যাঁ, সেই লাগলো, খুবই সুন্দর ট্রাক্টর।
কেমন লাগলো বল? আমার যদি ভালো করে কথা শুনে তোকে প্রায় চালাতে দেবো। মজা লাগলো তো?
হ্যাঁ ঠিক, একদম।
আর তুই তো চালিয়েছিস সেদিন। আর এই দেখো একটা ফুচকু বাদ আছে, তোকেও পরে দেবো বলে, আর একটু বড় হ।